Good morning everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate চ্যানেলের সকল বন্ধুদের। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজকে আমি আবার যাচ্ছি আমার ওই নতুন ফ্ল্যাটটাতে, কেননা ওইখানে আমার আজকে দুদিন ধরে খুঁটিনাটি হচ্ছে আমার প্রমোটার দাদার সাথে কাজ করানো নিয়ে। কিছু কাজ এখনও রয়ে গেছে বাকি, সেগুলো আজকে করাবো। মিস্ত্রি অ্যাকচুয়ালি কী বলতো, প্রমোটার দাদা সব ঠিকঠাক করে দিতে চায়, মিস্ত্রি গন্ডগোল করছে যা করছে। তো কিছু করার নেই, এইভাবেই কাজ করতে হবে। আগেও আমি এইভাবে কাজ করেছি, গন্ডগোল ঝগড়া যা হয় আর কি। তো আমি আজকেও যাচ্ছি, দেখি কী কী কাজ করাবো। এখনও আমি ঠিকঠাক মতো জানি না, তবে যেগুলো আমি করাবো সেগুলো তো অবশ্যই শেয়ার করবো। এছাড়া আর কী কী আছে সেটা সবাই তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। আমার একটু দেরি হয়ে গেছে। আর রান্না বান্না বলতে হালকা ফালকা রান্নার ওপর সেরে দিয়েছি, কারণ ওখানে কতক্ষণ আমার সময় লাগবে আমি নিজেও জানি না। তো চলো সাথে থাকো সবাই, তোমরা সাথে থাকো। তো আমি এখন বেরোচ্ছি, তোমাদের দাদাভাই আছে, ও দরজাটা দেবে এখন। দেরি হয়ে গেছে, আমি এখন যাচ্ছি, দেরি হয়ে গেছে, ফোন করেছিল আবার।
তো গাইস আমি কিন্তু ফ্ল্যাটে চলে এসেছি অলরেডি, এটাই হচ্ছে সেই ফ্ল্যাট। চলো তোমরা সঙ্গে থাকো। তো গাইস আমি কিন্তু এখন ফ্ল্যাটে ঢুকছি, এটা কিন্তু ফ্ল্যাটের এন্ট্রান্স, এটা রাস্তা, এটা দিয়ে আমাদের ঢুকতে হবে সবাইকে ফ্ল্যাটের।
এই যে এটা লিফটের জায়গা, এখনো হয়নি। আমি উঠতে হবে উপরে।
তো গাইস এটা কিন্তু লিফটের পজিশন, লিফট এটা নিচের তলা, একদম ফার্স্ট ফ্লোরের নিচে আর কি। ওপর থেকে লিফটের গেটগুলো বসাচ্ছে, এখনও নিচেটা বাকি আছে। চলো দেখা যাক ওপরে। তো গাইস আমি কিন্তু ওপরে উঠে গেছি, এটা কিন্তু আমার ঘরের সামনে পড়ছে লিফটের পজিশনটা। এই আমাদের আমার সামনে আর কি যে পোর্শনটা না, লিফটটা গেটটা কিন্তু লাগানো হয়ে গেছে, আর ওপর থেকে বসাচ্ছে বলে না নিচেটা এখনও বাকি। যাই হোক চলো আমি এবার ঘরে ঢুকবো।
তো গাইস দেখো সিঙ্কের নিচে যাতে জল না আসে, এটা কিন্তু ওদের করার কথা ছিল, করেনি, তার জন্য আমাকে পরে এসে করাতে হচ্ছে। এটা গার্ড করে দিচ্ছে যাতে জল না আসে সিঙ্ক থেকে নিচে থেকে। তো গাইস দেখো ওইটা করার পর দেখো জলটা যাতে না আসে তার জন্য কিন্তু ফাইনালি এই গার্ডটা করে দেওয়া হলো। দেখতেও ভালো লাগছে, আর জলটাও যাতে না আসে তার জন্য গার্ডটা করে দেওয়া হলো। তো গাইস দেখো যে টেবিলটা বেসিন নিয়ে তোমাদের আগেই বলেছিলাম আগের ভিডিওতে, তো এক্সট্রা অনেকটা সামনে আগান বাড়িয়ে রেখেছিল ওরা, সেটা আমি কিছুটা কাটছাট করে চেষ্টা করছি যতটুকু একটু ঠিকঠাক করা যায়, না করালে খুব বাজে লাগবে, যার জন্য সেট আপটা ঠিকঠাক করাচ্ছি, মিস্ত্রি দাদারা করে দিচ্ছে সেই জন্য। এই যে বাড়ির ফ্ল্যাটের কাজ করার জন্য আমাকে যে ঝামেলা পোহাতে হচ্ছে না, এগুলো যদি আগে করতো তাহলে আমাকে এগুলো পোহাতে হতো না, যা হোক করতে হবে এখন। তো এবার এই যে কাজটা করে দিচ্ছে না, কেটে টেটে এবার এটাকে মোলাম করে দিচ্ছে, প্লেন করে দিচ্ছে যাতে ইউ আকৃতি টাইপের হয়, দেখতেও ভালো লাগে। এই যে কল বসবে না টেবিল টপ বেসিনের কলের জায়গাটা ফুটো করা হচ্ছে, এই মিস্ত্রি দাদাদের কিন্তু আমাদের সব কিনে দিতে হয়েছে সামগ্রীগুলো, ফুটো করার মেশিন। এই যে ফুটো করা বলো, পালিশ করা বলো, এগুলো মেশিন কিন্তু আমাদেরই সব কিনে দিতে হয়েছে। মানে বিশেষ করে ফুটো করার মেশিনটা আমাদের কিনে দিতে হয়েছে, প্রমোটাররা কিন্তু কিছু দিচ্ছে না। এই টেবিল টপ বেসিনের জন্য কিন্তু আমায় খুব ঝামেলা পোহাতে হয়েছে, আর তোমরা কিন্তু এটা বুঝে চলো। টেবিল টপ বেসিনের কিন্তু গ্রানাইটটা তুলে নেওয়া হয়েছে, এর উপর কিন্তু এক ধরনের কেমিক্যাল জাতীয় বালি সিমেন্টের মতো কতটা কিন্তু কেমিক্যাল, এটা দিয়ে বসিয়ে এর উপরে কিন্তু গ্রানাইটটা চাপিয়ে বসিয়ে দেবে। এরপর কিন্তু গ্রানাইটটা বসিয়ে দিয়ে ভালো করে সেট করে দেওয়া হচ্ছে। দেখো এই বেসিনের চারিদিকে কিন্তু সুন্দর করে ওরা সেট আপটা করে দিয়ে বালি সিমেন্ট দিয়ে জমিয়ে দিচ্ছে যাতে কোনো রকম সমস্যা না হয়। বন্ধুরা এই কল তারপরে বেসিন সব কিন্তু আমরা কিনে দিয়েছি, প্রমোটার কিন্তু কিছুই দেয়নি। ওনারা ওনাদের মতো বেসিন দিচ্ছিলেন, তো আমরা সেটা নেব না, আমরা এটা করাবো বলে আমাদের নিজেদের খরচা সমস্ত এক্সট্রা ওয়ার্কিং আমরা করাচ্ছি। তো এইখানে ফিটিং চলছে কলের। আর এই সময় কলটা কিন্তু তোমাদের দাদাভাই গিয়ে এনে দিয়েছে, অন্য সময় সময় হয় না, তো আজকে গিয়েছিল আমি বলেছিলাম বলে। তো গাইস ফুটো করার মেশিন যখন আমাকে কিনেই দিতে হচ্ছে, তো আমি ভাবলাম কি ফুটোগুলো করেই নিই। তো এখানে কাউন্টার টপের গ্যাস গ্যাস রাখার জন্য বিশেষ করে ফুটো করে নিচ্ছি, কাউন্টার টপে এটা গ্রানাইটটা ফুটো করে দিচ্ছে দাদা। এই কাউন্টার টপে ফুটো করাটাও বেশ ঝামেলা আছে, যেহেতু আমি টেবিল টপ বেসিনের ক্ষেত্রে দেখলাম জল দিতে হয়, একদিকে জল দিলে তবে ফুটোটা ভালোভাবে করা যায়, দেখলাম তো তাই। যাই হোক না কেন আমারও অনেক অভিজ্ঞতা হচ্ছে এইসব দেখে। আর এই যে কল তোমাদের দাদাভাই কিনে আনলো, এগুলো কি বলো তো আমার অ্যাকচুয়ালি কাজ করার কথা ছিল এগুলো ডিসেম্বর মাসে, আর হচ্ছে মার্চ মাসে আজকে, বুঝতে পারছো কত এদের ডিলা, বলে বলে করাতে হচ্ছে সব।
আর এই যে জলের জায়গা, ওরা কী সব আঠা ফাটা দিয়ে দিচ্ছে যাতে একদম চিরকালের মতো ভালো থাকে। আর বলে কথায় আছে না, দেখবো যত শিখবো তত। তো আমি সত্যিকার এই আগের আমার যে ফ্ল্যাটটা আগে কিনেছিলাম সেটা নিয়ে সমস্যা নেই, নতুন ফ্ল্যাটটা কিনতে গিয়ে আমার অনেক সমস্যা পড়তে হয়েছে। তো গাইস আমার কিন্তু ওপরের কাজ বেশিটাই হয়েছে, এটাই হচ্ছিল না আজ তিন মাস ধরে। তো যাই হোক, আজকে অনেক ঝগড়া লড়াই করে কাজটা বেশ কিছুটা করেছি, আর অল্প কিছু বাকি আছে ওরা করে দেবে। আর তোমাদের কাছে আর একটা কথা বলছি, শেয়ার করছি, যদিও আমি একটা garage ও নিয়েছি, আমি এখন garage এর মধ্যেই দাঁড়িয়ে আছি। garage টা নিয়েছি ডিসেম্বরের একদম ফার্স্ট উইকের দিকে। তো তোমাদের কাছে শেয়ার করা হয়নি, অনেক সময় ভুলে যাই অনেক কিছু। তো যাই হোক, নিয়ে রাখলাম garage টা, পরবর্তীকালে দেখি কি করা যায়। আপাতত কিনে তো রাখি, কেননা না থাকলে কি হয় নিজেদের অনেক কিছু কাজে লাগে। তো সেই সূত্রে আমি garage টা কিনে রাখলাম। আর এই সেই garage সব কিছু কমপ্লিট করে দিয়েছে ওরা। এই এই এইটাই আমার garage কমপ্লিট করে দিয়েছে, শুধু পুট্টিটা বাকি আছে, ওরা পুট্টিটা করে দেবে সময় মতো বলেছে। তো অ্যাকচুয়ালি আমার মার্চের রেজিস্ট্রি কবে হবে জানি না, রেজিস্ট্রিটা মানে দেরি হবে। তো গাইস সাড়ে চার ঘন্টার মতো দাঁড়িয়ে কিছুটা বেশিটাই করিয়েছি, কিছু কাজ অসমাপ্ত থেকে গেছে। এখন আমি বাড়ি চলে যাচ্ছি, আড়াই ঘন্টা আড়াইটে প্রায় বাজে, প্রায় আড়াইটে চলে গেছে, তো বেজে গেছে, আমি বাড়ি চলে যাচ্ছি। তোমাদের দাদাভাই আগেই চলে গেছে। তো আমি কিছু ধূপও কিনে নিলাম বাড়িতে যেতে যেতে যাওয়ার পথে। তো চলো ভিডিওটি সবাই কন্টিনিউ করে, কেউ স্কিপ করে দেখো না, তাহলে অনেক কিছু তোমাদের কাছে অজানা থেকে যাবে।
তো গাইস আমরা কিন্তু এখন খেতে বসে যাবো। এই যে আমাদের খাবার মেনু তাড়াতাড়ি বেড়ে নিয়েছি, অনেকটা লেট হয়ে গেছে। আলু ভাজা, বেগুন ভাজা, একটা চচ্চড়ি, দুজনের সেম, এখানে স্যালাড, এখানে চাটনিটা আগে কালকে ছিল আজ ডাল আর ডাল, এই দিয়ে আমরা আজ লাঞ্চ সারবো। আর অনেকটা লেট হয়ে গেছে, বুঝতে পারছো ঘড়ির কাঁটায় কটা বাজে। আমরা এখন আসলাম ঘরে ওই বাড়িটার কাজ সেরে, কেননা কিছু করার নেই। এসে আবার স্নান, এই যে দেখছো শ্যাম্পু করলাম, তোমাদের দেখাতে পারছি কি, শ্যাম্পু করলাম, মাথা একদম ভর্তি হয়ে গিয়েছিলো, একদম ডাস্টিংয়ে ভর্তি হয়ে গিয়েছিলো। যাক আমরা খেতে বসে যাবো এবার। তোমাদের দাদা ভাই জল ঢালছে। তো গাইস আমরা কিন্তু অলরেডি এবার খেতে বসে গেছি। না তুমি খাওয়া শুরু করো। অ্যাকচুয়ালি দেখলে এবার বলে কিনা ডিমের ডিম অমলেট করো বা পোচ করো, কিছু একটা তো করতে হবে।
একটু ডিম ভাজতে বললে না,
এরপরে ভালো লাগে একটা কিছু ওনা, এটা তো একটা বাঁধাকপিতে মোড়ানো মাছ দিয়ে করা আছে, করেছি আজকে।
একটা কিছু করলে তো হতো।
আলু ভাজা, বেগুন ভাজা, পোস্ত দিয়ে সব করেছি, আর ডাল করেছি, চাটনিটা তো কালকে ছিল আমি বলেই দিলাম। এখন বলে ডিম অমলেট করো, ভাজো, এইসব করো, ভালো লাগে? সাড়ে তিনটে বেজে গেছে, পৌনে চারটে বাজে। আর অবেলা খেলে আমার শরীর খারাপ করে, এমনি তো সবে শরীর একটু ভালো হচ্ছে। তো যাই হোক না কেন আমি আর ডিম ফিম করতে পারছি না, এই দিয়ে আজকে বেলাটা চালাও।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, খাওয়া শুরু করো।
দেখছো ভালো কি না, খাওয়া শুরু করো তুমি। আমার এমনিতে ভালো লাগছে না, আমার এমনিতেও তাও কিছুটা কাজ এখনও অসমাপ্ত রয়ে গেছে, সেই রকম ফেলে রেখেই চলে এসেছি, কিছু করার নেই, কী করবো। চলো আমরা খাওয়া দাওয়া স্টার্ট করছি এখন। খেয়ে দিয়ে আমার আবার কিছু কাজ আছে, দোকান করে এনেছে তোমাদের দাদাভাই খুব সকাল সকাল গিয়ে, কিন্তু আমি সেগুলো গোছাতে পারি, সময় কোথায়। খেয়ে দিয়ে যদি এবার বিকালে একটু গোছাবো, গুছিয়ে আরও কাজ আছে, কী করা যায় দেখি, চলো সাথে থাকো।
খাওয়া শুরু করেছো?
হ্যাঁ, খাওয়া শুরু করো।
হ্যাঁ আমি খাওয়া শুরু করেছি। ভালোবেসে একদিন একটু এবার খেতে হয়, সময় বিশেষে চলতে হয়, বুঝলে? খালি সবসময় মানে ডিমটা হলে ওনার ভালো হতো।
ডিমটা।
আসলে এখন আর এখন কী বলতো বন্ধুরা, অ্যাকচুয়ালি আমি গ্যাস ধোয়া মাজা করে পরিষ্কার করে রেখে গেছি, আর এই এখন ওই ডিম অমলেট ফমলেট করতে গেলে আবার গ্যাস আমার ধোয়া মাজা করতে হবে, এমনিতে কেউ করার নেই ওনার, তাই খেতে অসুবিধা হচ্ছে, কী করবো।
আচ্ছা ঠিক আছে।
তোমাদের দাদাভাই এরকমই, ছেলেও এরকম, বুঝলে? আমার খাওয়া দাওয়া তো ঝামেলা নেই, এদের ঝামেলা বেশি। আমি খাওয়া দাওয়া শেষ করি, এবার পরে আসছি তোমাদের সাথে। গাইস দেখো তোমাদের দাদাভাই মুদিখানার দোকান করে নিয়ে এসেছে, তো আমার গোছাবার সময় হয়নি, খেয়ে দিয়ে এখন প্রায় সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। কলগেট কী সব দিয়েছে, তেজপাতা এরকম দিয়েছে কেন? এটা শুকনো লঙ্কা আর এই এটা ফরচুন সানফ্লাওয়ার অয়েল সানলাইট, আর এটা ফরচুন, এটা হচ্ছে মাস্টার্ড অয়েল, এটা সানফ্লাওয়ার অয়েল। এটা একটা বিস্কুট দিয়েছে, পোস্ত এরম দিয়েছে কেন? পোস্ত প্যাকেট গেছে। এটা সার্ফ এক্সেল ডিটারজেন্ট, এটা মানে ভুজিয়া, এটা চানাচুর, চানাচুর কিন্তু আমাদের বাড়ি কম লোক খায়। এটা গুড নাইট অয়েল, এটা ভিম লিকুইড, এটা টাটা সল্ট। grocery অনেক সময় আমার দোকান থেকেও আসে, বড় দোকান থেকেও আসে, আবার অনেক সময় ছোটো ছোটো এ হয় না, মল হয়, মল থেকেও করি, ঠিক ঠিক নেই। তো আগে দোকান থেকে করেছে তোমাদের দাদা। আর এটা মটর কড়াই, এটা ছোলার ডাল, আর এটা সাই জিরা না কি বলে, সাজিরা, না না সাজিরা না, এটা সাদা প্লেন জিরা। আর এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি, রান্নাতে সবসময় কালারের জন্য। আর এটা হচ্ছে ছোটো এলাচ আছে, কিছু দারচিনি আছে। হলুদের প্যাকেট একটা দিয়েছে কেন? হলুদের প্যাকেট একটা দিয়েছে। এটা কিশমিশ আছে, এটা মটর ডাল, এটা মুগ ডাল। কাবলি ছোলা দেয়নি, কাবলি ছোলা দেয়নি কেন? এটা চিনি, চিনিটা আমি কমই লিখেছিলাম, এক কেজির মতো চিনি আমার আছে। আর এটা হচ্ছে মুসুরের ডাল, এটা ছশো না সাতশো হবে, এরকম ছশো হবে মনে হয়, দেখে মনে হলো। কিন্তু আমার এ দেয়নি কেন? গোটা গোড়া গুঁড়ো লঙ্কা গুঁড়ো যেটা জিরের প্যাকেট সেটা দেয়নি, তারপরে আর একটা জিনিস দেয়নি। এটা হচ্ছে গুড নাইট অয়েল, যেটা যেটা আমাদের সবসময় লাগে, সবার লাগে। কয়েকটা জিনিস দেয়নি তো, বিস্কুটে যেমন একটা প্যাকেট দিয়েছে, তারপরে কাবলি ছোলাটা দেয়নি। এই হচ্ছে আমার মোটামুটি মাসকাবারি এই লাগে আমার। বিস্কুট দেয়নি, বিস্কুট আর একটা আছে, নোনতা আছে, নোনতা বা ভালো অন্য কিছু মুখরোচক কিছু একটা বিস্কুট লাগে, একটা বিস্কুটের প্যাকেট দিয়েছে, অনেক কিছু দেয়নি, দু তিনটে জিনিস দেয়নি, যেমন কাবলি ছোলা দেয়নি, তারপরে হলুদ গুঁড়ো আর একটা হয় দেয়নি, জিরে গুঁড়োর প্যাকেট সেটা দেয়নি। এগুলো একটু দোকানে বলবে। আমি তো আসলে ফর্দ করে দেয়, ফর্দটা আমার দেখা হয় না, দেখার সময় পাইনি প্রথম কথা আজকে, যার জন্য আমি ফট করে ব্যাগটা খুলে দেখি এই অবস্থা ব্যাগের। বিস্কুট এক প্যাকেট দিয়েছে, এটার জন্য বলবে। আর যেগুলো দেয়নি সেগুলো ফর্দতে কী আছে সেগুলো কিন্তু জেনে নেবে তুমি। আমার পাশে কিন্তু তোমাদের দাদাভাই এখন ঘরে আছে বলে ক্যামেরাটা করছে, সেটাও বলে দিলাম। ঘরে থাকে না, আমি একা একা করি। তো যাই হোক, এখন এইগুলোই আমি গুছিয়ে আমার যেখানে যা ডাব্বা আছে সব কিছু আমি গুছাবো, যে যার ডাব মানে কন্টেনারে যা যা যেগুলো রাখার ডাব্বাতে, যে যা ডাল ফাল সব কিছু আর কি সব কিছু স্টোর করে গুছিয়ে রাখবো। আর এটা এগুলো অ্যাকচুয়ালি আমার সারা মাসে লাগে। এছাড়া তো মুড়ি টুড়ি থাকে, ময়দা থাকে যেমন, তারপরে চাউমিন টাউমিনও দেয়নি, অনেক কিছু দেয়নি তো দেখছি, যেগুলো দেয়নি ফটো দেখবে, দেখে তুমি কিন্তু আবার নিয়ে নেবে সেই জিনিসগুলো। অনেক কিছু জিনিস দেয়নি আজকে, আমি আজকে দেখারও ফটো দেখারও সময় পাইনি, হঠাৎ করেই বসে গেছি। যাই হোক, এই আমার ছিল। আর টুকিটাকি অনেক কিছু লাগে, সব কিছু তো স্টোর করে রাখার আমার অতটা জায়গা নেই, আমি এগুলো একটা জায়গা স্টোর করে রাখি সারা মাসের। সবসময় গিয়ে কিনতে হবে, আনবে রান্না সেরকমটা আমার হয় না, আমার চিরকালই বলতে নেই ভগবান আশীর্বাদে তোমার কাছে আমি একটা দিল থেকে বলছি, আমি আজ পর্যন্ত এতগুলো বছর সংসার একটা লবণ পর্যন্ত কারো কাছে ধার নিইনি, এক কাপ চিনিও ধার নিইনি, একটা আলু পেঁয়াজও মানুষ ধার নেয় বলে আছে সেটাও নিইনি। আমি ভগবানের কাছে আমার যেমন আছে না খেতে থাকবো তাও ঠিক আছে, কিন্তু ধার নেবো না, এটা হচ্ছে আমার মানসিকতা। আর আমি এরকম ধরনেরই মানুষ, আমার পরিবারের লোক সবাই জানে, আমার আমার আপনজন, আমার আত্মীয় স্বজন প্রত্যেকেই জানে আমার মেন্টালিটি এরকম, না খেয়ে থাকবো ঠিক আছে, কিন্তু কারোর কাছে হাত পাতবো না, এটা হচ্ছে আমার মানসিকতা, এটাই হচ্ছে আমি। কেননা আমি চাই না কারোর কাছে হাত পাতা অভ্যেস আমার নেই, আর আমি কারোর কাছে হাত পাততে পছন্দ করি না। কেউ যদি আমাকে ভালোবেসে কিছু দেয় আমি সেটা নেবো, ভালোবেসে দিলে, কিন্তু কারোর কাছে কখনো কিছু চাইবো না। আর একটা কথা তো তোমরা জানো, কোনোদিন কারোর ওপর কোনো এক্সপেকটেশন করতে নেই, খুব খারাপ জিনিস এটা, কখনোই কারোর ওপর কোনো এক্সপেকটেশন করো না, কারণ নিজে যেমন আছো তেমন থাকো, নিজে যেমন পারবে তেমন খাটো, নিজের রোজগারে খাও, নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের ওপর আত্মনির্ভর করো, নিজের সম্মান বজায় রাখো এবং নিজে নিজেকে নিজের কাছে পজিটিভিটি রাখো। যেটা আমি তোমাদের কাছে একটা কারণে বলছি, এমন অনেকে আছে না, আত্মসম্মান বলতে থেকে সব থেকে বড় মূল্যবান জিনিস হচ্ছে আত্মসম্মান, এটা যার আছে সে জীবনে সব থেকে বেশি হ্যাপি। তো আমি আমার কাছে আত্মসম্মান বোধটা আমার কাছে সব থেকে বড়। এবার কে কী বললো আমার পেছনে, কী বললো সামনে বললো, তাতে আমার থোড়াই কিচ্ছু এসে যায় না, কারণ আমি জানি আমি কি, আমার পরিবারের লোক জানে আমি কি। অতএব আমি তোমাদের কাছে একটাই বলবো, কখনো আত্মসম্মানের থেকে বড় কিচ্ছু হয় না। আত্মসম্মান আগে সবার কাছে নিজেকে তোমরা বজায় রাখো। আমার বন্ধুদের কাছে আমার একটাই আজকের জন্য একটাই মোটিভেট থাক, মোটিভেশন করা বলছি, মোটিভেট করার জন্য আমি বলছি, আত্মসম্মান সবার আগে, তারপরে যদি কিছু থাকে তারপরে সেটা, কারণ আত্মসম্মান বলতে থেকে বড় কিছু আর নেই পৃথিবীতে নেই। আর আত্মসম্মানটা না কোনোদিন টাকা দিয়ে কেনা যায় না, অর্থ দিয়ে কেনা যায় না, সব কিছু তুমি টাকা দিয়ে কিনতে পারবে তোমরা, কিন্তু আত্মসম্মানটা কখনো টাকা দিয়ে কেনা যায় না, এটা নিজেকে অর্জন করতে হয়। আমি ছোট্টবেলা থেকে এরকম, আমার বাবা মা জানতেন, এখনও আমার এতগুলো বছর সংসার ধর্ম করছি, আমার পরিবারের লোক জানে, মানে আমার আশেপাশে প্রতিবেশীরা সবাই জানে, আমার আত্মীয় স্বজন তো অলরেডি তারা জানে আমি কেমন। যাক, ভিডিওটা আমি আর বেশি লং করছি না, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করো। আর যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার প্রত্যেকটা বন্ধুদের একটা কথাই বলবো, সুস্থতা আগে, তারপর সব কিছু। তো যাই হোক না কেন, আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছে সাবস্ক্রাইব করবেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো আজকের মতো টাটা, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে।